হ্যালো সবাইকে, তো আজ একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আজ আমরা জিমের সবাই মিলে আর কি বেরিয়ে পড়েছিলাম একটুখানি ডমিনোজে যাব বলে, কারণ দুজনের birthday treat বাকি ছিল, তো তার জন্যই যাওয়া আর কি। তো এখানে অর্ডার টর্ডার দিয়ে আমরা বেকার টাইম পাস করবো কোথায়, তো ভাবলাম যে না একটু স্পেন্সারে ঘুরে আসি, পাশেই ছিল। তো ততক্ষণে আমাদের পিৎজা রেডি হয়ে গেছিলো, তো আবার চলে গেলাম ওখানে খাওয়া দাওয়া করতে। তো এখানে এসে গেছিলো আমাদের পিৎজা সবার জন্য। তো এক টেবিলে সবার জায়গা হয়নি, তো কিছু কিছু জন ওখানে বসেছিল। তো আজ 1 বছর 5-6 মাস পর আমি পিৎজা খাচ্ছি, তো যার জন্য একটা আলাদাই আর কি ফিলিংস আমার। তো যাই হোক, এখানে আমরা তো সবাই মিলে থাকলে তো একটা মানে হট্টগোল বাঁধেই, তো এখানে তাই হচ্ছিলো খাওয়া দাওয়া করতে করতে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে আসি, আর তখন তো প্রায় সন্ধে হয়েই এসেছিলো। তো আমরা বাড়ি ফিরে আসি, আর এখানে আমার ভাইপোর জন্য একটা ছোট্ট পিৎজা এনেছিলাম, তো ওকে ওটাই দিচ্ছিলাম। আর স্পেন্সার থেকেই কফি মাগটা নিয়েছিলাম, তো আমার বেশ ভালো লেগেছিলো এটা। আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।